পাঁচ জুন বিশ্ব পরিবেশ দিবস প্রত্যেক বছরের ন্যায় এই বছরও বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে ত্রিপুরা স্টেট পলিউশন কন্ট্রোল বোর্ডের উদ্যোগে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় সুকান্ত তিনটি বিভাগে প্রায় জন অংশগ্রহণ করে এই অনুষ্ঠানের মূল ভাবনা ছিল বিশ্বব্যাপী প্লাস্টিক দূষণের অবসান ঘটানো ত্রিপুরা স্টেট পলিউশন কন্ট্রোল বোর্ডের একে এক কর্মকর্তা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জনগণের উদ্দেশ্যে বলেন জনগণ যেন প্লাস্টিক ব্যাগ বর্জন করে এবং কাগজের ব্যাগে যেন ব্যবহার করে কাগজের ব্যাগ ব্যবহার করার ফলে বিশ্বব্যাপী এই প্লাস্টিক দূষণের অবসান ঘটবে প্রতি বছরের নেই এই বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন উদযাপিত হচ্ছে এই বছরের যে মূল ভাবনা সেটা হচ্ছে যে অ্যান্ডিং প্লাস্টিক পলিউশন কারণ দিন দিন যে প্লাস্টিকের সিঙ্গল ইউজ প্লাস্টিকগুলি যেভাবে ব্যবহৃত হচ্ছে তাতে আমাদের পরিবেশের উপর যে প্রভাব সেটাকে মাথায় রেখে এবছর যে মূল ভাবনা ঠিক করা হয়েছে সেটা হচ্ছে যে অ্যান্ডিং প্লাস্টিক পরিচালনা তো সেটাকে মাথায় রেখে এবছর আমরা বিশ্ব পরিবেশ দিবস উদযাপন উপলক্ষে আমরা বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছি ডিবেট কম্পিটিশান মডেল কম্পিটিশান মাস রেলি এবং এক প্রতিযোগিতা তো সেটা আমাদের এই পুরো মাসব্যাপী চলবে এই প্রোগ্রামগুলি পুরো জুন মাসের তিরিশ তারিখ অবধি আমাদের এই কর্মসূচিগুলি চলবে প্ল্যানটিশান প্রোগ্রাম আমরা আমাদের হাতে আমরা নিয়েছি তো বিভিন্ন ইকো ক্লাব স্কুলস এবং বিভিন্ন কলেজে সেই প্রোগ্রামগুলি চলবে এখন তো স্কুল বন্ধ আছে স্কুল হলিডে খোলার পরেই সেটা প্রত্যেকটা স্কুলে অনুষ্ঠানগুলি সম্পন্ন হবে তো আপনারা সবাই জানেন যে ফার্স্ট জুলাই দুই হাজার বাইশ থেকেই সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যান করা হয়েছে সারা সারা ভারতবর্ষব্যাপী তো সেটাকে মাথায় রেখে আমরা বিভিন্ন সচেতনতামূলক অনুষ্ঠানের মাধ্যমে আমরা সেন্সিটাইজ করার চেষ্টা করছি যাতে সিঙ্গল ইউজ প্লাস্টিক মানুষ বর্জন করে এবং ইকো ফ্রেন্ডলি যে অল্টারনেটিভ আছে কাগজের ঠোঙ্গা বা কাগজের ব্যাগ চটের থলে সেগুলি যাতে বেশি পরিমাণে ব্যবহার করে তাহলেই আমাদের অ্যান্ডিং প্লাস্টিক পলিউশন যে এই বছরের যে মূল ভাবনা যেটা হাতে নেওয়া হয়েছে সেটার সার্থক আজকে কতজন পার্টিসিপেন্ট করেছে আজকে আজকে আমরা আমাদের এই বর্ষাক প্রতিযোগিতায় আপনারা সবাই জানেন যে প্রতিকূল আজ বৃষ্টি হচ্ছে তারপরেও প্রায় দুশো জন পার্টিসিপেন্ট অংশগ্রহণ করেছে ছোটো ছোটো ছেলেমেয়েরা বর্ষাক প্রতিযোগিতায় থ্যাংক ইউ